আপনি কি জানেন সারা বিশ্বে টোটাল কত টাকা আছে? আর সব টাকাই কি ক্যাশে আছে? না, এই টাকার একটা বড় অংশ আছে ই মানি হিসেবে। Bank, bKash, Google Pay, PayPal, Amazon Pay, Apple Pay এর মতো আরো অনেক এমএফএস এবং ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্ল্যাটফর্মে। ক্যাশ টাকার একটা ব্যাপার হচ্ছে, ক্যাশ টাকা অনেক রকমের সমস্যা তৈরি করে, যেমন ক্যাশ ক্যারি করা রিস্কি এবং ঝামেলাপূর্ণ, ক্যাশ হারানোর ভয় থাকে, লেনদেনে ভাঙতির প্রবলেম আমরা সবাই কম বেশি ফেস করেছি, জাল টাকার প্রবলেমের কথা তো বললামই না, আর ছেঁড়া নোট অচল হয়ে যেতে আমরা মনে হয় সবাই দেখে ফেলেছি। তো তাহলে এবার আপনার চিন্তা হতে পারে ক্যাশের বিকল্প কি? বিকল্প আছে। আপনার রেগুলার লাইফে যা যা কিছু প্রয়োজন, যেমন বাজার করা, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা, মোবাইলের রিচার্জ করা, গাড়ি ভাড়া দেওয়া, এমনকি টিউশন ফি দেওয়া, এরকম খুঁটিনাটি যত রকমের জিনিসের জন্য পেমেন্ট দেওয়া দরকার, সবকিছুর জন্যই বিকাশ থাকতে ক্যাশ কেন? এখন ধরেন আপনি কেনাকাটা করতে গেলেন কিন্তু বিকাশে ব্যালেন্স নাই, সমাধান আছে অ্যাড মানি অপশন। আপনি চাইলেই টাকা ট্রান্সফার করতে পারবেন যে কোনো সময় কার্ড থেকে বিকাশ। কার্ড টু বিকাশ করার জন্য অ্যাড মানি অপশন থেকে কার্ড টু বিকাশ দিন, আপনার কার্ড সিলেক্ট করে অ্যামাউন্ট লিখে প্রসিডে ক্লিক করুন। আপনার ফোনে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা সাবমিট করলেই ব্যাস টাকা চলে এলো আপনার কার্ড থেকে বিকাশে। আর যদি আপনার কার্ড সেভ করা থাকে তাহলে আরো সহজেই পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট অপশনে গিয়ে মার্চেন্টের কিউআর কোড স্ক্যান করে ভিসা কার্ড সিলেক্ট করলে আপনার ফোনে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা সাবমিট করলেই বিকাশের মাধ্যমে আপনার কার্ড থেকে ডিরেক্টলি পেমেন্ট হয়ে যাবে। শুধু তাই না, বিকাশের বিভিন্ন সার্ভিসে অনেক ক্ষেত্রেই ক্যাশব্যাক সহ নানা রকম অফার থাকে, যেখানে আপনি মান্থলি একটা ভালো অ্যামাউন্ট সেভ করতে পারবেন। লাইফকে ইজি করার এমন অনেক সাজেশন পেতে আমার বিকাশ এর সাথেই থাকুন।